চলে যা প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা।
তুই যদি যাবে তাহলে আমার জীবনে এলে কি করতি কি করতি কি করতি কি করতি? এই মালটার আবার কি কি হয়েছে তোর ভাই?
সেটি যাবি তো একটা কারণ পালিনি, বিড়ি তো তোর আব্বাও খায়।
সেরে যাবি যা, মানে ব্যাগে পুরো কিছুই যা, পাতলা করে তুই কেন চলে গেলি? মায়া জিনিসটা খুব খারাপ রে ভাই, শুধু কষ্ট দেয়।
ওরে মায়া জিনিসটা খুব খারাপ, এই জন্য আমি বৃষ্টির সাথে প্রেম করিলাম। বৃষ্টি আমার শাখা দে দেশ। খারাপ হলেও চেহারা মায়ারই বেশি ভালো ছিল রে।
আরে ভাই, আমি তো ওই মায়ার কথা করছি নি রে ভাই।
কি? তাহলে এলাকায় কি এই মায়া নামে নতুন কোনো আইটেম আইস নাকি?
মায়া মানে আমি বলতে চাচ্ছি সেই কথা, যে কথা বারবার আমার মনে পড়ে যায়।
ভাই তোর তো আজ তো ছেড়েছে আর আমার তো পুরো খেয়ে দিয়েছে। এখন আমি চিন্তা করতেছি আমার বিয়ে করবেন কি না।
আহ, বনে বাগানে হেগি যে শান্তি, এ শান্তি ফাঁকা জায়গায় নেই। ওই শালার গরিব, তুই এখানে হাঁক দিবিস কেন?
ওরে এটা গরিব বড় লোকের বিষয় না রে, এটা হলো প্রকৃতির প্রতি টান। ওরে তোর আবার কি হইলো, তুই হাগজি বসে কাঁদছিস কেন?
কারণ ওর প্রিয় রং ছিল হলুদ। এই তুই আবার কাঁদছিস কারে?
ও মাঠে হাগজি মানা করিল, তাই আমি বাগানে হাগি, তাও আমি আর পালাম না।
অপরাধী রে, অপরাধী রে।
এই, তুই তো শাখা খেয়ে আমার থেকে দুর্বল হয়ে গেছিস, একটু শক্ত হ, শক্ত হ। হুম।
জীবন আর ভাল লাগে না রে বন্ধু, স্মৃতি খুব খারাপ জিনিস।
কি বাল কইস, স্মৃতি খারাপ মানে? স্মৃতির মতো কিরাম জিনিস আমার গ্রামের কটা আছে?
আরে বাল, আমি ওই স্মৃতির কথা বলছি নাকি?
তা করলি না তো কি করলি বন্ধু? প্রেম করলি মিমির সাথে, তাই স্মৃতি এখন খারাপ জিনিস। তুই এখন উঠছো কে বন্ধু? স্মৃতি হচ্ছে এখন সুন্দরী মাল, আর সুন্দরী মেয়েদের জানিস না জনি সিংয়ের মতন একটা শক্তিশালী মানুষ পছন্দ।
আরে বন্ধু, এ স্মৃতি অতীত, যা আমি ভুলে যেতে চাই।
কি প্রায় সাত মাস আগে তুই আমার কাছে তিরিশ টাকা হাওলাত নিলি মিমির সাথে গল্প করার জন্য, তাই এত তাড়াতাড়ি তুই অতীত ভুলে যাচ্ছিস কি করি?
আচ্ছা বন্ধু, তোর টাকাটা আমি ফেরত দিতে অতীত বলবানে।
আচ্ছা। হুম, হুম।